আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যাটালগ। এটার দুইটা কালার আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই জোস। আর এই কালারটা শেষ হয়ে গেছে, আর এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এগুলো হচ্ছে পূজা উপলক্ষে রিস্টক করা হয়েছে। ফুল ড্রেসটা দেখুন কত গর্জিয়াস। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে রেওয়ান সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। নিচে এরকম করে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। ফুল ড্রেসটা দেখুন ভিউয়ার্স, কত গর্জিয়াস, কত প্রিমিয়াম কোয়ালিটি। ড্রেসের কোয়ালিটিটা দেখুন ভিউয়ার্স, কোয়ালিটি খুবই জোস, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা ভিউয়ার্স, মাত্র 1600 টাকা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতাটা হচ্ছে কত বড়, এই হাতার মধ্যেও টার্সেল করা আছে, হাতাটাও খুবই গর্জিয়াস। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাত্র ভিউয়ার্স 1600 টাকায় এত সুন্দর ড্রেস, শুধুমাত্র পূজার জন্য ডিসকাউন্ট প্রাইস দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, খুবই বড় এবং ফুল ওড়নার দুই সাইডে এরকম করে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল ওড়নার মধ্যে ছিটানো এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ারের মধ্যে প্যানেল আছে। মাত্র ভিউয়ার্স 1600 টাকায় এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখুন ভিউয়ার্স, এই কালারটা খুবই জোস। এগুলো হচ্ছে পূজা উপলক্ষে আসছে। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। মাত্র 1600 টাকায় ভিউয়ার্স, 1600 টাকায় এত সুন্দর পার্টি ড্রেস আপনারা কোথাও পাবেন না। এটা হচ্ছে হাতাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও ভিউয়ার্স খুবই বড় এবং ওড়নাটাও খুবই জোস। ফুল ওড়নার মধ্যে এরকম করে ছিটানো এমব্রয়ডারি করা আছে, দুই পাশে এরকম করে এমব্রয়ডারির কাজ করা আছে। সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ারের মধ্যে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন। এগুলো হচ্ছে অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।